টি-টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ, আজ দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী নতুন পরিবর্তিত একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের বেস্ট একাদশ। নাম্বার এক Salman Ali Agha, batting allrounder and captain. Number দুই Fakhar Zaman, opening batsman. Number তিন Saim Ayub, opening batsman. Number চার Mohammad Haris, one down batsman and wicket keeper. Number পাঁচ Hasan Nawaz, middle order batsman. Number ছয় Shadab Khan, batting allrounder. Number সাত Khushdil Shah, batting allrounder. Number আট Faheem Ashraf, bowling allrounder. Number নয় Hasan Ali, fast bowler. Number দশ হারিস রউফ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো আবরার আহমেদ, স্পিন বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ। নাম্বার এক Liton Das, one down batsman and captain. Number দুই Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন Parvez Hossain Emon, opening batsman. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Jaker Ali Anik, wicket keeper batsman. Number ছয় Shamim Hossain Patwari, batting allrounder. Number সাত Mehedi Hasan Miraz, batting allrounder. Number আট Rishad Hossain, bowling allrounder. Number নয় Khaled Ahmed, fast bowler. Number দশ হাসান মাহমুদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ আঠাশ মে দু হাজার পঁচিশ, সময় আজ শুক্রবার রাত নয়টা বাংলাদেশ সময়। ভেন্যু গাদ্দাফি স্টেডিয়াম, লাহোর। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।